bangladesh এর গাজীপুর জেলায় যাত্রী বেশে এক টোটো চালককে অপহরণ করে একদল অপহরণকারী। এরপর তাকে আটকে চালানো হয় নির্যাতন। এরপর সেই টোটোটির বিভিন্ন অংশ খুলে বিক্রিও করে দেয় তারা। এরপর সেই ভুক্তভোগী চালককে এই ঘটনায় গোপন রাখতে বলে স্ট্যাম্পে স্বাক্ষর নিয়ে ছেড়ে দেওয়া হয়। ঈদের আগে নিজেদের একমাত্র উপার্জনের টোটো গাড়ি হারিয়ে দিশেহারা হয়ে যান তিনি। থানা পুলিশের কাছে অভিযোগ জানিয়ে চলে আসেন র্যাব ক্যাম্পে। এই অভিযোগের প্রেক্ষিতে র্যাব ওয়ানের স্পেশালাইজড কোম্পানির কমান্ডার জুন্নুরাইনের নির্দেশে ওই এলাকায় বাড়ানো হয় গোয়েন্দাদের নজরদারি। গতকাল এই ঘটনায় ৫ জনকে গ্রেফতার করেছে র্যাব। র্যাব ওয়ানের অধিনায়ক মোস্তাক আহমেদ সাংবাদিক বৈঠক করে এসব তথ্য জানায়।
তারা নিজেরই একটা সংঘবদ্ধ চক্র। এরকম আরও অনেক একাধিক চক্র আছে। তো আমরা আজকে এই চক্রটাকে ধরতে সক্ষম হয়েছি। তাদেরকে হাতে নাতে চোরাইকৃত যেই অপহৃত হওয়ার পরে যে ভিকটিমকে আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং তার যে মালামালগুলো সেগুলো উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করেছে যে তারা এই কাজের সাথে জড়িত এবং এই সমস্ত কাজগুলো ইতিপূর্বে তারা করেছে।
একদিকে রমজান, অন্যদিকে কিছুদিন পরেই ঈদ। মানবিক দিক বিবেচনায় র্যাব ওয়ানের অধিনায়ক অসহায় সেই টোটো চালককে আর্থিকভাবে সহায়তা করে। র্যাবের থেকে সহায়তা পেয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন সর্বশান্ত হওয়া ভুক্তভোগী সেই টোটো চালক।
এরা আমার আপাতত আল্লাহর মধ্যে ভালোই সহায়তা করছে। আর স্যারও আমার কিছু টাকা ঈদ উপলক্ষে দিছে, আমার ছেলে বাচ্চার মেয়ে বাচ্চার কিছু কিনে দিবার লাগে। স্যারটা খুব ভালো অনেক, আমি স্যারের দ্বারাতে আমি সহায়তা পাইতেছি। আমি অনেক খুশি আমার।
র্যাব জানায়, দীর্ঘদিন ধরে ৫ জনের এই চক্রটি রিকশা, টোটো সহ বিভিন্ন ধরনের যানবাহন ছিনতাই সহ চালকদের অপহরণ করতেন। ঢাকা থেকে আলসাদের রিপোর্ট, Onkar Bangla.